হবে কত কবে আটকে হবে?
আটকে যাবে কারণ ওনা ওনাদের বাড়ির পরিবেশ তো ওনাদেরও খারাপ লাগে, তো সামনে এভাবে কাদা থাকে।
এবারে এইভাবে তো যাওয়া সম্ভব হচ্ছে না। না না, এইভাবে তো যাওয়া সম্ভব হচ্ছে না। আমাদের এই দিক দিয়ে আমাদের এটা মেন রাস্তা, এটা তো আমাদের মেন রাস্তা আসা যাওয়ার। একদিন আমি গাড়ি নিয়ে পড়ে গেছি, তার একদিন পড়ে দুদিন পড়ে গেছি। এবার হ্যাঁ, সবার অসুবিধা হচ্ছে, সবার অসুবিধা।
হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত বিল্লগ্রাম পঞ্চায়েতের সবাইপুর গ্রামে। দীর্ঘদিন এখানকার কি রাস্তার বেহাল দশা এবং রাস্তা একবারও হয়নি, সেই সমস্যা দীর্ঘদিনের। আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে এই চিত্রটি তুলতে এসেছি। অবশ্যই দেখতে থাকুন রাস্তার পরিস্থিতি। দেখেন কাঁচা রাস্তা, পাকা রাস্তা তো হয়নি এবং ইটের রাস্তা কাঁচা, বৃষ্টি জল হলে এখানে কাদা জলের প্রচুর সমস্যা হয় মানুষের চলাফেরার। এবং আমি এই এলাকাবাসী আছে তাদের কাছে জিজ্ঞেস করব, এই যে রাস্তার বেহাল দশাটা একটু আপনারা দেখুন। এবং এখান দিয়ে মানুষ পারাপার হয়। বলছি এই গ্রামটার অ্যাকচুয়ালি নাম কি?
সবাইপুর গ্রাম।
তো এই পাড়াটায় যে রাস্তা দিয়ে লোক যাতায়াত করছে, তো কতটা ফ্যামিলি আছে এই এই দিকটায়?
এখানে তিরিশ ঘর ফ্যামিলি আছে।
তিরিশ ঘর।
হুম,
তো এই তিরিশ ঘর ফ্যামিলি এইখান দিয়েই তো যাতায়াত করে দীর্ঘদিন, না অন্য রাস্তা আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এখান দিয়ে যাতায়াত করে, গ্রামের ওই সাইড দিয়ে রাস্তা আছে, এখান দিয়েও যাতায়াত হয় সবটাই।
এবং এই যে রাস্তার যে পরিস্থিতি, এই যে কাদা জল, এই পরিস্থিতিগুলো কেন, এটা আমি প্রশ্ন করবো একটু। বলছি আপনারা তো গ্রামবাসী, আপনারা কি এই রাস্তা দিয়ে দীর্ঘদিন চলাফেরা করেন?
হ্যাঁ, এখান থেকেই চলাফেরা করি।
চলাফেরা করেন? বলছি আপনারাও চলেন?
হ্যাঁ, আমরাও চলি।
তো এই রাস্তাটা হচ্ছে না কেন এবং হওয়ার ব্যাপারে বারবার কি তোমরা বলেছিলে?
হ্যাঁ, আমরা এর আগেও একবার বিডিও অফিসে জমা দেওয়া হয়েছিল রাস্তাটা করার জন্য, তো এখনো কোনো পদক্ষেপ হয়নি।
আচ্ছা আচ্ছা, তো এই যে রাস্তার বিষয়টা যদি আমাকে একদম বিস্তারিত সম্পূর্ণ ঘটনাটা যদি বলেন,
রাস্তাটা এখানে কাঁচা রাস্তা দীর্ঘদিন ধরে হয়ে আছে, কাঁচা রাস্তা এটা।
একটু ঘুরিয়ে দেখান, কথা হোক ঘুরিয়ে দেখাবেন। হ্যাঁ
এখানে বৃষ্টি যখন হয় তখন জল গিয়ে এখানে কাদা হয়ে যায়, মানুষজন যাতায়াত করেন, মোটরসাইকেল গেলে পরে এখান দিয়ে।
পুরানো ম্যাপে আছে কিন্তু নতুন ম্যাপে দেখাচ্ছে।
হ্যাঁ, রাস্তা এখান দিয়ে ছিল, ঠিক আছে। এখানে পাশের জমি আলিক বলছে যে কি যে এখানে রাস্তা নাকি ম্যাপে নেই, ঠিক আছে, সেই জন্য এখানে রাস্তাটা ঝামেলা হয়ে আছে, সেই জন্য এখানে রাস্তাটা হয় না।
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ, আগের ম্যাপে ছিল, এখন সেটা নেই, সেই জন্য আর কি রাস্তাটা ঝামেলার জন্য জড়িত, সেই জন্য রাস্তাটা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি এই রাস্তাটা কি সত্যি জনগণের স্বার্থে, হকের স্বার্থে, ন্যায়ের স্বার্থে এবং সাধারণ মানুষের স্বার্থে রাস্তাটা অ্যাকচুয়ালি সত্যি কি হওয়া দরকার?
সত্যি হওয়ার দরকার, কারণ এটা পুরানো ম্যাপে আছে কিন্তু নতুন ম্যাপে দেখাচ্ছে না। কিন্তু এটা এর জন্য তোমাকে যে বিডিও অফিসে হ্যাঁ আমরা কাগজপত্র জমা দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো আমাদের কাজ হয়নি,
আচ্ছা আচ্ছা, জমা দিয়েছেন, কাজ হয়।
কাজ হয়নি এখনো পর্যন্ত, কোনো এখানে ইনকোয়ারি হয়নি যে কাজটা হবে, সেটাও দেখায়নি আজ পর্যন্ত, কোনো কাজই হয়নি। এই অবধি হয়ে আছে। এখন তোমার কাছে বাথরুমে জল, হ্যাঁ বর্ষা জল হচ্ছে, আবার বাথরুমে জল, হ্যাঁ তাতে তোমার কাছে আমরা চলাফেরা করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঘুরে ওখানে দেখান, ওখানে বাথরুমের জল ভাবে পড়ে গেছিল গাড়ি।
পড়ে যায় মানুষ।
কি অবস্থা দেখেন, আমি রাস্তাটা সম্পূর্ণ দেখাচ্ছি। এই রাস্তার যে বেহাল দশা, এবং এই বাড়িটা থেকে জলও তো আসে হচ্ছে। হ্যাঁ, এই বাড়ির জলটা তো এই রাস্তাতেই আসে, এবং এই রাস্তার অবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছে যে মানুষ চলাচল তো যোগ্য না, গাড়ি ঘোড়া নিয়েও কিন্তু যাতায়াত করা সম্ভব না। আমি বিস্তারিত এই বিষয়টা নিয়ে বলছি, আপনাদের কি এই রাস্তা হওয়ার জন্য বারবার দাবি তুলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বারবার বলেছি।
হ্যাঁ হ্যাঁ, বারবার, কিন্তু দাবি করা সত্ত্বেও হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না। না, মেম্বারকে বলেছি, মেম্বার বললো হবে, ভোটের আগে হবে, ভোটের পর হবে, হলো না।
বলছি এই যে রাস্তাটা, রাস্তাটা দীর্ঘদিন মানুষ যাতায়াত করে, এটা আপনি কি জানেন?
হ্যাঁ জানি।
এবং এই এরিয়াতে শোনা যাচ্ছে তিরিশ ঘর ফ্যামিলি আছে, সেটা আপনারই প্রতিবেশী, এটা তো ঠিক?
হ্যাঁ।
এবং এই রাস্তা হওয়াতে মানুষের জনগণের স্বার্থে না ব্যক্তিগত স্বার্থে হয় রাস্তা?
না, মানুষের স্বার্থেই হয়, জনগণের তো সবারই স্বার্থেই হয়।
হ্যাঁ, জনগণের স্বার্থে হয়।
হ্যাঁ।
তো জনগণের স্বার্থে এই রাস্তাটা যাতে হয় সেটা কি আপনি চাইছেন?
দেখেন, রাস্তাটা হওয়ার তো অবশ্যই চাই, তার মধ্যে এর মধ্যে একটা ব্যাপার আছে।
হ্যাঁ, ব্যাপারটা
ব্যাপারটা বলতে গেলে এইটা কিন্তু আমার জমি, এই মুখটুকু কোনো রাস্তা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে রাস্তাটা করতে হলে আমার তো অল্প জমি, আমার ওদিকেও জমি আছে কর্তব্য দিয়ে, অর্থাৎ এইটা টোটাল জমি। তাহলে এই রাস্তাটাকে করতে হলে একটু ঘুরিয়ে করতে হয়।
ওই পারে কতটা জমি আছে?
ওই যে পিলার বসানো আছে, ওখানে পিলার বসানো।
আচ্ছা, তো এই রাস্তাটা মানে কত বছর আগে থেকে মানুষ চলাফেরা করে যদি একটু বলেন?
চলাফেরা বলতে গেলে আমার
আপনার বাড়ি করার আগে থেকে না আপনার বাড়ি করার পরে থেকে?
না, বাড়ির আগে থেকেই আছে। তখন বাড়ির আগে থেকে রাস্তা ছিল, তখন চলাচল ছিল না তো।
হ্যাঁ, কিন্তু ছিল তো।
তা হ্যাঁ, রাস্তা ছিল তখন, এত চলাচল ছিল না।
আপনি আপনার আপনার যখন বাড়ি ছিল না, কথাটা উত্তর দেবেন, বলছি আপনার যখন বাড়ি ছিল না তখন এইখান দিয়ে রাস্তা ছিল তো?
আর রাস্তা ছিল
ছিল, মানুষ চলতো, সে একটাই হোক আর দশটাই হোক চলতো তো।
হালকা চলতো, হ্যাঁ চলতো,
তাহলে রাস্তা ছিল স্বীকার করছেন?
হ্যাঁ ছিল।
ফোনটা কাটো। তো এই যে রাস্তাটা হওয়ার জন্য জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে এবং আপনার প্রতিবেশীর স্বার্থে রাস্তাটা যাতে হয় এই বিষয়ে আপনি কি দাবি করছেন?
আমি দাবি করতে বলতে ওই একটা দাবি আপনাকে বললাম, রাস্তাটা একটু ওদিকে চেপে করুন, আমার জায়গা দিয়ে করুক, ওদিকে একটু চেপে করুন।
হ্যাঁ, আপনার জায়গা দিয়ে করে কতটুকু চেপে করবে?
কথাটা বলতে গেলে আপনাকে যেটা আমি দেখাচ্ছি, হ্যাঁ, যে হয়তো আমার তো অল্প জায়গা, আমি যদি জায়গাটা এখানে এতটুকু পাই তাহলে আমার একটু সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আমার জায়গা আছে, তাহলে এই দিক দিয়ে একটু রাস্তাটা ঘুরিয়ে করুক।
হুম, আচ্ছা, ওই দিক দিয়ে রাস্তাটা ঘুরিয়ে আপনি করতে বলছেন, কিন্তু ওইভাবে ঘুরিয়ে করতে গেলে কিভাবে হচ্ছে বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সে আমি বুঝতে পারছি, কিন্তু আমার তো নেই কিছু, আমার তো এই তো পাঁচ শতক জায়গা।
পাঁচ শতক জায়গা।
এইবার এর দাঁড়ান, এর উপরে দিয়ে যদি বলে পাকা করবো, কিন্তু তাহলে তো আমার তো অসুবিধা, আমি তো বাস করতে পারবো না।
হুম, আমি বলি বাস সবাই করতে পারে, এক শতক জায়গার উপরও বাস করে,
হ্যাঁ পারে,
একটা কথা বলি, পাঁচ শতক জায়গা, হ্যাঁ তোর যে পাঁচ শতক জায়গা, কথাটা ভালো করে বোঝ, তোর পাঁচ শতক জায়গার পরে হ্যাঁ তোর জায়গা বুঝ করার পর, হ্যাঁ তখন তো তোর কাছে জায়গা তোর কাছে ছেড়ে দেওয়ার দরকার।
ছেড়ে দাও। আরে কথা সেখানে
তুই বলছিস তোর সুযোগের জন্য যে আমাকে তোমার কাছে পাঁচ শতকের জায়গায় সাত শতক দাও, রাস্তাটা তোমার কাছে মদন মোহনের হ্যাঁ কর্নার দিয়ে যাক।
হ্যাঁ না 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 সেটা বলিনি। আমার একটে আমার দাঁড়ান, উনি যেটা বলছে উনি যেটা বলছে উনি যেটা বলছে আমার এই দাগটায় টোটাল দাগ আছে, আমার রেকর্ড আছে আট শতক, ম্যাপ আছে দশ শতক, আলাদা করে, ঠিক আছে?
বলছি আপনার
তাহলে আমার সেই দশ শতক জায়গাটা বাদ দিয়ে ওদের যেখান থেকে রাস্তা হয় ওরা করে দেবে।
বলছি আপনার জায়গা কত? আট শতক তো
আমার রেকর্ডে আছে আট শতক, ম্যাপ আছে দশ শতক,
রেকর্ডে যেটা থাকবে সেটাই আপনি পাবেন।
পাবো তো, কিন্তু আমার তো আলাদা করে না।
হ্যাঁ, আপনার আট শতক জায়গা মেপে বুঝ করে দিলে রাস্তাটা করতে আপনি কি বাধা দিচ্ছেন?
হ্যাঁ না, বাধা বলতে আমার কি, আমার যেটুকু আছে আমাকে বুঝ করে দিয়ে রাস্তা করে আমি বাধা দেবো কেন?
বাধা দেবেন না তো?
না, অবশ্যই না।
বাধা দিচ্ছেন জনগণের সামনে?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা কি আট শতক ওনার যদি পুঁজি যায় তাহলে ওনার সমস্যা
হুম
আমার যেটুকু
হবে না বলছে, তাহলে কি আহ ওনার আট শতক পুঁজি দিয়ে রাস্তা হওয়ার উনি বাধা দেবে না, এতে কি খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ
হুম
কেন খুশি হবে না, রাস্তা তো সবারই দরকার।
রাস্তা যতদিন না হবে ততদিন কি আমরা বাথরুমের উপর দিয়ে আসা যাওয়া করবো?
হ্যাঁ বলো,
বাথরুমে জলের উপর দিয়ে আসা যাওয়া করবো যতদিন রাস্তা না হবে?
জল ওটা আটকে নেবে, আটকে নেবে, কারণ ওনা ওনাদের বাড়ির পরিবেশ তো ওনাদেরও খারাপ লাগে, তো সামনে এইভাবে কাদা থাকে।
কত কবে আটকাবে? এবারে এইভাবে তো যাওয়া সম্ভব হচ্ছে না। না না, এইভাবে তো যাওয়া সম্ভব হচ্ছে না। আমাদের এই দিক দিয়ে আমাদের এটা মেন রাস্তা, এটা তো আমাদের মেন রাস্তা আসা যাওয়ার।
হচ্ছে এটা।
একদিন আমি গাড়ি নিয়ে পড়ে গেছি, তার একদিন পড়ে দুদিন পড়ে গেছি। এবার হ্যাঁ, সবার অসুবিধা হচ্ছে, সবার অসুবিধা, সবার অসুবিধা হচ্ছে, সবার অসুবিধা হচ্ছে।
মেন রাস্তা মনে করে, মেন রাস্তা মনে করে, যদি মেন রাস্তা মনে করে তাহলে আমি নিয়ে এসে জায়গাটা মেপে রাস্তা বার করে
তাহলে এটা সরকার করার দরকার, তাহলে এটা তো করছেন, এটা তো আমাদের অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা আমরা চলবো কি করে?
যদি জনসাধারণের আমি ক্ষতি করে থাকি,
আমরা বাড়িতে বসে থাকবো?
আপনি আচ্ছা আচ্ছা বলছি ওয়ান মিনিট প্লিজ।
আমি বলে যদি আমি জনসাধারণের ক্ষতি করি, হ্যাঁ
এই যে রাস্তার কাদাটা, মানুষ তো চলছে, আপনার বাড়ি হওয়ার আগে থেকে আপনি বলছেন যে এখান থেকে রাস্তা ছিল এবং পুরোনো ম্যাপেও কিন্তু রাস্তা আছে, সমান।
হ্যাঁ হ্যাঁ চলছে, হ্যাঁ ছিল, হ্যাঁ আছে, কিন্তু এইটুকুই নেই।
এবং আমি বলি এইটুকু আছে, এই কাগজটা দেখি ওয়ান মিনিট, ওদিকে পিছিয়ে চলান, ছায় চলান,
হ্যাঁ দেখাতে হবে আমাকে, হ্যাঁ দেখবো, নিশ্চয়ই দেখবো। এই পরশকে দেখ, আমাদের কাগজটা দেখা তো, কাগজটা নিয়ে আয়।
এদিকে আসো, এখানে এই এখানে দেখাও ভালো করে,
হ্যাঁ দেখাও আমাকে।
ক্যামেরাটা ভালো করে দেখো। এই একজন ধরো না, দেখেন আপনাদের সামনে আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরছি।
এটা হচ্ছে নতুন ম্যাপ, এখানে নতুন ম্যাপে দাগ পড়ে দাগ পড়ে গেছে।
হ্যাঁ নতুন কিছুদিন আগে,
এইবার নতুন নতুন যে দাগ পড়ে থাকে সেটা তো আমি শুনলাম যে এটা
পুরোনো ম্যাপ,
হ্যাঁ
কমপ্লেন করেছে।
এটা হচ্ছে পুরোনো ম্যাপ, এটা হচ্ছে পুরোনো ম্যাপ, পুরোনো ম্যাপে নেই,
এটা পুরোনো ম্যাপে, পুরোনো ম্যাপে কিন্তু কোনো দাগ নেই, দেখেন রাস্তা আছে, এটা এটা রাস্তা আছে, রাস্তা
হ্যাঁ হ্যাঁ
এটা নতুন ম্যাপে দাগ পড়ে গেছে।
নতুন ম্যাপে দাগ পড়েছে, কিন্তু আপনার বাড়ি হওয়ার আগে থেকে এটা রাস্তা ছিল, আপনি করেন নাই, কিন্তু আপনি স্বীকার করছেন তো আগে পুরোনো এটা রাস্তা ছিল।
যাই হোক, এটা তো আমি আমি তো বলছি, আমি বলছি তো আছে, আমি তো অস্বীকার করছি না।
একদম। কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে রাস্তাটা হওয়ার ব্যাপারে আপনারা একটু বিবেক থেকে প্রতিবেশী, আজ মরলে কালকে দুই দিন, এই পাড়ার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করছে, আপনার শত্রু যাতে পাড়া না হয় এবং কেউ কারোর মধ্যে মনোরোগ না রেখে আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে।
এইবার আমি শত্রু নয়, আমি একটা কথা বলছি না, আমি একটা কথা বলি, আমি একটা কথা
আপনার অনেক কথা আমি শুনছি, এই যে জলটা আপনি রাস্তাতে ছাড়ছেন, এই জলটা প্লিজ একটা পাইপ ব্যবহার করে তলা দিয়ে আপনি ব্যবস্থা করবেন।
ছিল, পাইপ আছে দেখিয়ে দেবো।
কিন্তু
দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে আস্তে। এই যে পাইপ, এখান দিয়ে একটা পাইপ দেওয়া আছে, কিন্তু এইখান থেকে তিনটা গাড়ি ট্রাক্টর চলে।
হ্যাঁ,
তিনটা গাড়ি মাটি অনাবর্ত বারো মাস চলছে।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের ভেতর দিয়ে রাস্তাতে গাড়ি যায় না, এইটা দিয়ে গাড়ি যায়।
হ্যাঁ,
এইখানে আমি পাইপ দিয়েছি, আমার এখান দিয়ে একটা পুরো গর্ত জল নামানোর জন্য পাইপ, সে পাইপ নেই, সেই রাস্তা বসে পাইপ চেপটে এক জায়গায় হয়ে গেছে। দরকার হলে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। তাহলে এই রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে দিয়ে দাঁড়াও, তাহলে কোন, তাহলে আমি লোহার পাইপ কিনতে পারবো না, তাহলে সেটা কে দেবে বলেন? আমি দেবো? তাহলে আমি দেবো না। তাহলে দরকার যদি
যাই হোক, আমি একটা কথা বলি, আপনাদের এই যে রাস্তার জল আপনাদের পাইপ ছাড়াও, পাইপ দিয়ে হয়তো পাইপ ব্লক হয়ে যেতে পারে,
হয়
চারবার পাইপ দিয়েছি, ঠিক আছে, ট্রাক্টর যাচ্ছে, ঠিক আছে,
চারবার দিচ্ছেন, কিন্তু কিন্তু আমি বলি আপনাদের যে জল, এই জলও কিন্তু এখানে এসে দাঁড়াচ্ছে।
জল যাবে না,
আচ্ছা, ওই বাড়ির জলটা যাতে না আসে, আমি বলি বাড়ির জল এসেই তো বাতাচ্ছে, তারপরে এটা বাথরুমের জল, হ্যাঁ, মানে একজনের কথা আর একশো জনের কথা, এখানে একটা পার্থক্য,
বাড়ির জল আসবে।
না না আমার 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 কথা দেন, চারবার পাইপ দেওয়া ওখানে পাইপ দেওয়া আছে জল দেওয়ার জন্য, কিন্তু এখানে এখানে চারখানা ট্রাক্টর,
তাই না? তো
বলেছি বারবার করে
চারবার ট্রাক্টর যেখানে, ঠিক আছে, ওই ট্রাক্টরের জন্য পাইপটা বসে গেছে।
তাও বন্ধ করেনি।
হ্যাঁ,
ট্র্যাক্টর গুলো কোথাকারের?
আমাদের পাড়ার
ট্র্যাক্টর যাতায়াত আপনাদের আছে তো ট্র্যাক্টর?
চারটে ট্রাক্টর না এখানটা আছে, এই জন্য পাইপটা বসে যাচ্ছে বারবার।
আচ্ছা, আমি বলি
তাহলে পাইপটা কে দেবে বলুন?
পাইপটা গেছি না,
এবার, আমি বলি যাই হোক, এই রাস্তাটা, এই রাস্তাটার যে পাইপ ছিল সেটা হয়তো ব্লক হয়ে গেছে, চারবার কেন ভালো পাইপ নিয়ে আসবে, ভালো পাইপ আছে, ভালো পাইপ আছে, তলা দিয়ে তলা দিয়ে দিয়ে দেবেন, দেখবেন নষ্ট হবে
চারবার চেঞ্জ করি আমি তো চারবার পাইপ এনেছি, আমি চারবার পাইপ এনেছি, আমি দিয়েছি।
এখন দাবি হচ্ছে ওনাদের, এখন যখন দাবি হচ্ছে
কথা বলি, এই যে জলটা যাচ্ছে এটা তো দশের কোনো জল নয়, কোনো পাড়ার জল নয়, কোনো গ্রামের জল নয়, এটা বাড়ির জল।
না। না,
তাহলে বাড়ির ব্যক্তিগত জল যদি হয় তাহলে ব্যক্তিগত উদ্যোগে এই পাইপটা লাগাতে হবে, কি ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
তো যদি ব্যক্তিগত উদ্যোগে পাইপটা লাগাতে হয়, সেই পাইপটা একবার কেন, যদি একশো বার ফেটে যায় একশো বার লাগাতে হয়, তাহলে সেই বাড়ির লোকই লাগাবে, জনসাধারণ লাগাবে না, বাস্তব তো।
একদম, না না না, একদম,
আর এই যে গাড়ি চলে, গাড়ি চলে, কথা হচ্ছে যে তিনটে গাড়ি, তিনটে, এখানে মাঠ, এটা কিন্তু পুরো মাঠ, এই যে মাঠের চাষগুলো, মাঠের ফসলগুলো যে গাড়িগুলো দিয়ে ওঠে, সে তো সারা এলাকার গাড়ি ওঠে এখান দিয়ে, তাহলে এই তিনটে গাড়ি কোনো টার্গেট নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম না।
তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে যদি পাইপ এখানে লাগাতে হয়, হ্যাঁ না না এটা তিনটে গাড়ি, তো ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে যে এই যে পাইপটা লাগাতে হবে, সেটা যে পাইপটা লাগাতে হবে সেটা ব্যক্তিগত উদ্যোগে সেই গাড়ি বাড়িওয়ালা লাগাবে।
বাড়িতে বাড়িতে সামনেও আছে, তাদের বাড়ির সামনে তো এরকম কাদা নেই, তাহলে এখানে কেন কাদা হচ্ছে এটাই প্রশ্ন। হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে কলগর্ত যে জলটা, এইটা আটকালে কিন্তু পুরো রাস্তাটা
সমাধান করে।